ভিডিওর প্রথমেই সেসব মানুষদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে আমার প্রণাম জানাবো, যেসব মানুষগুলো আমার এই প্রতিবাদে সামিল হয়েছে। আমাদের মিঠুদি, আমাদের গীতাদি, দেবশ্রীদি, রিম্পা, আমাদের দোলনদি, পায়েল, আরও অনেকে আছে মনে পড়ছে না, জয় জয়শ্রীদি, শিল্পীদি, আমার দেখা যা যারা, আর একটা বনু আছে, সেই বনুটার নাম মনে পড়ছে না আমার। তো তাদের ভিডিও আজকে আমি দেখলাম। সত্যি তোমরা যে এইভাবে আমার বিপদের সময় তোমরা পাশে দাঁড়িয়েছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সত্যি কথা, বিপদের সময় বলে না মানুষদের চেনা যায়, যাদেরকে চিনতাম না। ও আবার আর একজন আছে, মি অ্যান্ড মম বিশাখা, তো আন্টিও আছে। তো বিপদের সময় মানুষদের চেনা যায়। কিছু কিছু ভিউয়ার্স, কিছু কিছু ক্রিয়েটাররা আছে যাদের চিনিও চিনতামও না, তারা যেহেতু মেনশন করেছে তাদের এই আমার বিপদের সময় তারা যে সামিল হয়েছে, সত্যি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। সাথে তো ভিউয়ার্সরা রয়েছে যারা অফুরন্ত ভালোবাসা এবং অফুরন্ত সাহস আমাকে প্রত্যেকটা মুহূর্তে জুগিয়ে যাচ্ছে তাদের কমেন্ট সেকশন, আমার কমেন্ট সেকশনের মাধ্যমে, তাদের কমেন্টসের দ্বারা। তোমাদেরকে অনেক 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 শ্রদ্ধা, ভালোবাসা, ছোটদের আমার অনেক ভালোবাসা দিচ্ছি। তো ভিডিওটা এবার শুরু করি। তো তোমরা জানো এই কাকে নিয়ে করছি, অনেকে ভিডিও করেছে, অনেকে ভালো মতো করে জানো না, তো তাদেরকে একটুখানি বলে দিই যে প্রথমত বলি যে যাদের আজকে আমাকে এই এত বড় সর্বনাশটা করেছে, আমার শখের চ্যানেলটা আমার শেষ করে দিয়েছে। যখনই বলি তখনই বুকটা ফেটে যায়, রাতে ঘুমাতে পারি না, বিশ্বাস করো। এমন হচ্ছে মানে ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি, এই কষ্টগুলো হয়তো কাউকে বলে বলতে পারি না। তো যাই হোক, তো না কাঁদবো না। হ্যাঁ, আমাকে একজন দিদি বলেছো যে tandra তুমি যা কাঁদছো কালকেই কেঁদে নাও, আর কাঁদবে না। না, protibadi tandra হিসেবে এসেছি, কাঁদবো না। দেবশ্রীদি বলেছে যে tandra ও কাঁদ, নিজের চ্যানেলের জন্য কাঁদো, নিজের সন্তানের জন্য কাঁদো, কিন্তু ওরকম ছোট লোকের জন্য কাঁদবে না। না না দিদিভাই, ওরকম ছোট লোকের জন্য কিসের জন্য কাঁদবো? ওরকম ছোট লোকের জন্য মানুষ কাঁদে? ওদের তো পতনের দিন শুরু হয়ে গেছে দিদিভাই। তোমরা গিয়ে দেখো ওদের শর্ট ফিল্মের ওদের ভিউজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, নিজে তো ব্লগিং চ্যানেলগুলোতে দেখো না ভিউজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমি এর আগে একটা ভিডিও করেছি ট্রেডিস ওয়ার্ল্ডকে নিয়ে, তাদের দেখো প্রথম দিকে ভিউজ কেমন, এখনো দিকেও ভিউজ কেমন, সমানভাবে চলছে। কিন্তু তাদের দেখো, বড় ইউটিউবার হয়ে গেলেই হলো না, মানুষদের ভালোবাসা না সেইভাবেই গ্রহণ করতে হয়, যেটা তারা তাদের অহংকার, টাকা তাদের শেষ করে দিচ্ছে। আজকে তাদের নিয়ে পজিটিভ ভিডিও প্রথম থেকেই করতাম, তাদের নিয়ে পজিটিভ ভিডিও, বিশ্বাস করো তাদের নিয়ে আমি যেহেতু তাদের ভিডিও প্রথম থেকে দেখি, একজন ভিউয়ার্স আমি তাদের, হ্যাঁ, তো তাদের ভিডিও প্রথম থেকে দেখি। মানুষের অনেক যখন তাদের নিয়ে ভিডিও করতাম, হ্যাঁ আমরা controversy ক্রিয়েটার হই, যেই ক্রিয়েটার হই না কেন, আমরা ভিডিও করি কিসের জন্য? হ্যাঁ, দুটো রেভিনিউ আসবে। আমরা দেখি যে ভিউয়ার্সরা কোন জিনিসটাতে বেশি আমাদেরকে দেখছে। আমরা যখন আমি যখন দেখলাম যে তাদের নিয়ে ভিডিও করলে মানুষ বেশি আমাকে দেখছে, আমি ওদের নিয়ে ভিডিও করলাম, তবে পজিটিভ ওয়েতে, কখনোই নেগেটিভ ওয়েতে আমি ওদের নিয়ে ভিডিও করিনি। হ্যাঁ, ক্লিকবেট থাম্বনেল খেলতে লাগে কখনো কখনো, আর ক্লিকবেট থাম্বনেল আমি তেমন একটা খেলিনি। যখন তাদের ভিডিওর মানে কমেন্ট সেকশানে দেখতাম বা আমার কমেন্ট সেকশানে এরকম অনেক নেগেটিভ কমেন্টস আসতো, আমি তাদেরকে কোনোভাবেই উত্তর দিতাম না, না ওদের আমি লাভ রেক দিতাম, না ওদের কিছু দিতাম। আমি কখনো কখনো সেসব কমেন্টসগুলোকে আমার আমার থাম্বনেলে আমি লাগিয়ে তারপরে আমি ভিডিও করতাম। এইটাই আমার ভুল। তারা বড় ইউটিউবার, তারা দশ বারোটা ওই সিকিউরিটি রেখে দেয়, তারা থাম্বনেল দেখেই তারা কি করে, স্ট্রাইক মেরে দেয়। এটাই তাদের অকাত, বুঝতে পারলি? তার জন্য তো এতগুলো এত মানুষের ভালোবাসা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আজকে তোদের ভিডিও থেকে সবাই আনসাব করে বেরিয়ে আসছে, বুঝতে পারছিস? তোদের ভিডিও আনসাব করে বেরিয়ে আসছে। তো আমার নতুন চ্যানেল, আমার আগের চ্যানেলটা তো তোদের সাব করা ছিল, আর নতুন চ্যানেলে তো প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। তো এবার বলবো যে আজকে ওদের নিয়ে পজিটিভ ভিডিও করছিলাম, ভিউজ ভালো হচ্ছিল, ভালো মানে অনেকটা পরিমাণ ভিউজ ভালো হচ্ছিল আমার। আমার পঁচাত্তর হাজার, তেইশ হাজার, পঁচিশ হাজার, এগারো হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, সাত হাজার করে ভিউজ হচ্ছিল। এটাই ওদের একদম লেগে গেছে গায়ে যে এত ভিউজ, কোন দিন হয়তো ওদেরকে ছাড়িয়ে যাব, এই ভয়টাই হয়তো ওদের লাগছিল। যদিও বা তোদের হ্যাঁ ছবি ইউজ করেছি, মানছি, তোরা পছন্দ হচ্ছে না বলতে পারতি, বলিসনি। তোদের আমাকে তোরা একটা কমেন্টস করেছিলি, তো তোমাদেরকে বলে রাখি, এই নাটা আমাকে একটা কমেন্টস করেছিল। হ্যাঁ, আমি কমেন্টসটাকে বিশ্বাস না করে তোমাদেরকে আমি এখানেও দিয়েছি, তোমরা দেখে নাও কমেন্টসটা। আমাকে কমেন্টস করেছিল, তো কমেন্টসটা আমি গিয়ে দেখি চার দিন পর, কারণ বিশ্বাস করো কমেন্টসটা না আমার ওয়াইটি স্টুডিওতে শো করেছে না কোনো জায়গায়। যখন নাকি একজন বড় ব্লগার কমেন্টস করে, তার নিচে অনেক দেখবে ভিউয়ার্সরা কিন্তু কমেন্টস করে, তো এটাই তাই হয়েছিল। যখন অনেক ভিউয়ার্সরা কমেন্টস করেছে তখন আমার একটা ভিউয়ার্সের কমেন্টস আমার যাদের চ্যানেল আছে তারা বুঝবে জিনিসটা, তা আমার আমাদের ইউটিউবে দেখবে মেনশান একটা কমেন্টস এরকম অপশান আছে, তো কমেন্টসে আমি যখন গেছি তখন আমি ওই ওর একটা ভিউয়ার্সের কমেন্টস পেয়েছি। সেই একই কথা, ড্যাবাডেবি মিলে যাও, ড্যাবাডেবি মিলে যাও, ওর নিচে একই একই কমেন্টস। তো সেখানে গিয়ে আমি আমি অ্যান্সারও দিয়েছি, দেখো তোমরা, যে আমি বলেছি না ভাই তোদের নিয়ে আমি আর ভিডিও করবো না, তবে তোরা ভালো থাকিস, তুই আর তোর ডেবি মিলে যাস এবং অনেক দূর তোরা যা, আশীর্বাদ করি, এরকমই লিখেছিলাম। তারপরে ওদের নিয়ে আমি আর কোনো ভিডিও করিনি, কিন্তু ওদের বাদ মানল না, তার সত্ত্বেও আমাকে থার্ড নাম্বার স্ট্রাইকটা দিল। হ্যাঁ, এর আগে বলে রাখি, ওই যে নাটি আছে, নাটিটা নাটিটা এর আগে আমাকে দুটো স্ট্রাইক দিয়েছিল, দুটো স্ট্রাইক দিয়েছিল, আমি না বুঝতে পারিনি, কারণ কোনোদিনও আমার চ্যানেলে স্ট্রাইক পড়েনি, আমি বুঝতে পারিনি। তো আমি ভিডিওগুলোকে ডিলিট করে দিই, কারণ ওরকম সাইনেসে সব কিছু আর বললাম না কি এসেছিলো না এসেছিলো, তো আমি ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়াতে আমি যখন ভিডিও যাচ্ছে, পাবলিক হচ্ছে, আমি নর্মালি ভেবেছিলাম, তো নর্মালভাবেই আমি পোস্ট করা শুরু করি। কিন্তু থার্ডটা যখন পড়ে তখন তো আমার ভিডিও দেওয়াই বন্ধ হয়ে যায়, তখন বুঝতে পারি জিনিসটা। তো এখানে অনেক রিকোয়েস্ট করা হয়, এই নাটাকে অনেক রিকোয়েস্ট করা হয়, অনেকের মারফত রিকোয়েস্ট করা হয়, কিন্তু নাটা বলে যে প্রথম থেকে মিথ্যে কথা, এত মিথ্যে, মানে তাদের মানে ভাবো ওরা এই এইগুলোতে মিথ্যে কথা বলছে, তারা ওরা দর্শকদের কত মিথ্যে কথা না বলে। ওরা প্রথমে বলে না আমরা তুলতে পারবো না, কারণ আমি নাকি ভিডিও ডিলিট করে দিয়েছি, তার জন্য তুলতে পারবে না। মনটা খারাপ হয়ে গেল যে সত্যি তো আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। পরে আমি জানতে পারলাম, কারণ এরাই তো শুধুমাত্র নেই, আরও অনেক মানুষ আছে, আরও অনেক বড় বড় ব্লগাররা রয়েছে, তাদের নাম নাই বললাম, কারণ তারা যেহেতু controversy সাথে যুক্ত নয়। তো তাদের সাথে যোগ করে যোগাযোগ করে যখন জানতে পারলাম এগুলো কোনো ম্যাটারই না, কারণ ওদের কাছেই দুটো অপশান থাকে, তো অপশানের মধ্যে একটাতে ওরা দিতে পারে স্ট্রাইক, আর একটাতে ওরা তুলতে পারে। ওরা যদি তোলে সেই অপশানটাতে তুলতে পারবে। তো যখন জানতে পারলাম তখন ওদেরকে আরেকজনের মারফতে ওদের রিকোয়েস্ট করালাম, তখন ও ডাইরেক্ট কি বললো, আমি তুলবো না। বুঝতে পারছো কতটা ছেঁচড়া মার্কা মানে ছেলে, কতটা ছেঁচড়া মার্কা নাটা ছেলে। আজকে ওরা এই ধরনের কথাগুলো বলে দিল। আজকে হয়তো তোমাদের সমস্তটা ক্লিয়ার হয়ে গেল যে কি হয়েছিল না হয়েছিল। এবার বলি, শিল্পীদি বলছিলে যে আমি ভিডিওগুলো কেন আমি যেগুলো আমি বলছি বারবার আমার মেয়েদের অনেক স্মৃতি রয়েছে, এগুলো আমি কেন ডাউনলোড করে রাখিনি। তো তোমাকে এটা ক্লিয়ার করে দিই যে আমরা চেষ্টা করেছিলাম, তো সেখানে টাকা চাইছিল, আমার হাজবেন্ড অনেক চেষ্টা করেছিল ল্যাপটপে, তো টাকা চাইছিল, বাট ওটা যে অন্যভাবেও সেভ করা যায় সেটা আমার জানা ছিল না। পরে আমি জানতে পারলাম, যখন জানতে পারলাম তখন সব শেষ। তো ওই চোর পালালে বুদ্ধি পারে, এটাই যা, তো আর তো কিছু করার নেই। আর কিছু কিছু আমাকে এক দিদিভাই, আমার অত্যন্ত প্রিয় একজন দিদিভাই আমাকে বলছো যে যে তুমি তোমার মেয়েদের পুরোনো ভিডিওগুলো দাও, আমরা দেখবো। কোথা থেকে দেবো দিদিভাই, আমার কাছে তো ভিডিওই নেই, আমার কাছে তো চ্যানেলই নেই। তোমরা কেউ কোনোদিনও আর কোনো দিনও তন্দ্রাস ব্লগ সার্চ মারলে পারবে না, পাবে না। তোমরা বিশ্বাস করবে না, পাগলের মতনই বলতে পারো, আমি জানি কিন্তু তন্দ্রাস ব্লগ নেই, তা সত্ত্বেও আমি তন্দ্রাস ব্লগ এখনও ইউটিউবে সার্চ করে দেখি, যদি আসে একটা পাগলের মতনই, কিন্তু না, অন্য অন্য তন্দ্রাস ব্লগ আসে, বাট আমারটা আর আসে না। কিন্তু আগে tandra মারলেই আমার চ্যানেলটা সবার প্রথমে আসতো, এখন সেই চ্যানেলটার কোনো কোনো হদিশ পাওয়া যায় না। আজকে কি করেছিলাম, আজকে যারা নোংরা থেকে নোংরাভাবে ভিডিও করছে, নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করছে, তাদের দেখো কি সুন্দরভাবে চলছে। না, তাদেরও ক্ষতি চাই না, কোনো দিনও চাই না কারোর ক্ষতি হয়ে যাক। কিন্তু আজকে দেখো আজকে কি করেছিলাম আমি, না সেইভাবে আমি অ্যাটাক করি, না সেইভাবে আমি মানে খারাপ ভাষায় বলি, আর তাদের নিয়ে তো বলার তো প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। আজকে কত মানুষ আমাদেরকে বলে যেত যে তাদের বিষয় কোনো দিনও সেই বিষয়ে খোঁচাখুচি করিনি। জীবনে প্রথম শুনলাম যে পজিটিভ ভিডিও করে কেউ কাউকে এরমভাবে মুখ বন্ধ করে দেয়। আসলে ওরা এগুলো শোনার যোগ্যই নয়, ওরা এগুলো শুনতেই, নিজেদের ভালো জিনিসটা শুনতেই চায় না। আজকে আমার এই মেসেজগুলো আরও যেসব মানুষদের কাছে যাচ্ছিল তারা কমেন্টস করছে দিদিভাই ঠিক বলেছো, তারা এসে সাফ করে যাচ্ছিল আমার চ্যানেলটাকে। তারা বলছে সত্যি দিদিভাই তোমার কথাগুলো এত সুন্দর। আচ্ছা তাদের নিয়ে ভালো মেসেজ আমি ছড়াচ্ছিলাম, তাদের পোষালো না। বলে না কুত্তার পেটে ঘি সহ্য হয় না, এখানে হচ্ছে ঠিক সেমনি জিনিস, তাদের এগুলো সহ্য হলো না। চল এবার মানুষ আমাদের যেগুলো বলে গেছে সেগুলোই সত্যি, কারণ তোর তো ভালো জিনিস সহ্য হয়নি, কারণ সেগুলো তুই নিতে পারিসনি। তার মানে তুই নিজেও চেয়েছিস controversy. হ্যাঁ, তুই আগা করে চেয়েছিস controversy হোক, আমাকে নিয়েও মানুষ বলুক, কারণ তোদের মতন ছেচর মার্কা মানে ছেলেমেয়েরা না শুধুমাত্র টাকার লালসাই বোঝে। এখন তো তোর তো টাকার অনেক দরকার, কারণ কিছু টাকা ওই বললাম অমিতের মা বাবার কাছ থেকে ঝাঁপিয়ে করেছিস, কিছু টাকা তোদের এখন তো পুরো শূন্য হয়ে গেছিস, এখন তোদের টাকা লাগবে, তার জন্য কি চাইছিলি? controversy. এখন এটাই চেয়েছিলি যে আমার মুখটা যদি বন্ধ করতে পারিস তাহলে তোকে নিয়ে প্রতিবাদ হবে। কিন্তু তুই জানিস না যে আজকে যারা যারা আজকে নির্দোষ মানুষদের মুখ বন্ধ করার জন্য যারা যারা এই ধরনের খেলগুলো খেলেছে তারা টিকতে পারেনি, বেশি দিন টিকতে পারেনি। আজকে আর একজন মানুষের কথা না বললেই নয়, জেবা দিদি, জেবা দিদি, আমি তাকে মা বলে ডাকি, কারণ সে আমাকে বলেছিল তুই আমার আজকে থেকে মেয়ে। তাই জেবা মাকে আমি একটা কথাই বলবো, মা তুমি কেঁদো না, তুমি টেনশন করো না। আজকে জানি তুমি আমার ভিডিও দেখে, তোমার সাথে আমার কন্ট্যাক্ট নেই, কিন্তু তুমি মিঠু দিকে আমার কান্না দেখে সাথে সাথে গিয়ে মিঠু দিকে তুমি কমেন্টস করো যে তোদের আমার কান্না তুমি দেখতে পাচ্ছ না। তুমি কষ্ট পেও না মা, আমি নিজেকে এখন অনেকটা ঠিক করেছি, ঠিক আছি, তুমি কষ্ট পেও না। তুমি কষ্ট পেলে আমি আরো কষ্ট পাবো, কারণ তোমাদের মতন এই যে ভালোবাসার মানুষগুলো এখনো পর্যন্ত আমাকে এইভাবে আঁকড়ে ধরে আছো বলে না আমি আমি ঠিক আছি। আজকে দেখো, আজকে নিজের জায়গায় নিজে কিন্তু ঠিকই আছি, আজকে কিন্তু সরিনি, তবে কষ্ট দুঃখগুলো হয়। একজন দিদিভাই খুব রাগ করে যে আমি যদি কাঁদি, কিন্তু দিদিভাই কি বলতো, মানুষ তো, তাই কখনো কখনো কষ্টটা অশ্রু হয়ে ফেটে বেরিয়ে আসে, যতই আটকাতে চাই আটকায় না, বাদ মানে মানে না দিদিভাই, এইটাই তো। এটা তোমরা অনেকে জানো না, অনেকে যারা যারা আমার ভিডিও দেখেছো সেই সময় ভিডিও তারা তারা তো জানো, যারা যারা জানো না তাই তাদেরকে আজকে ক্লিয়ার করে দিলাম এই এই ব্যাপারগুলো হয়েছিল। তো অনেক রিকোয়েস্ট করা হয়েছিল তাদের দম্ভ অহংকারে তারা চূর্ণ হয়ে যাবে। সত্যি তোমরা ঠিক বলেছো, আজকে আমাদের আমার বাচ্চাগুলো যেভাবে কেঁদেছে না, সে তাদের অভিশাপ না, অভিশাপ কাউকে দিই না, ওপরওয়ালা ভগবান আছে। সে আবার রাম মন্দির যাচ্ছে রাম রামকে দেখতে, দেখিস সেখানে গিয়েও রাম মানে মানে তুই কি করছিস, সেখানে গিয়েও তুই ফ্যানদের ডাকছিস। সব জায়গায় সবটা হয় না, সেখানে মানুষে ভগবান দর্শন করতে যাবে নাকি তোর থোবড়া, বুঝতে পারলি? তো চলো, এইটা তোমাদের কাছে ক্লিয়ার করা ছিল। তোমাদের অনেক অনেক ভালোবাসা আর একবার জানালাম, কারণ তোমরা না থাকলে সত্যি যেইটুকানি এগিয়েছি সেটুকুনি হয়তো পারতাম না। এইভাবে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা। এইটুকুনি তোমাদের কাছে বিনীত অনুরোধ যে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। আর কিছু চাই না তোমাদের কাছে, কারণ তোমরাও নিঃস্বার্থভাবে এইভাবে আমাদের পাশে আছো বলেই আমরা টিকে আছি। কারণ তোমাদের অমূল্য সময় নষ্ট করে আমাদের পাশে তোমরা আমাদের ভিডিও দেখো, তোমাদের কি স্বার্থ আমাদের ভিডিও দেখার? তো এইটাই বলবো, ভালো লাগলে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো।